يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة، الحج والصوم رمضان، إلى آخر الحديث. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসাল্লিয়ান ইজাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পবিত্র সালাতুল জুমাতে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে সকলের আগে বাগে আসার বসার তৌফিক যোগ্যতা দান করলেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে তারই শিখানো ভাষায় কালিমাতুশ শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে সহিহ বুখারী মুসলিমের একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে নির্দিষ্ট বিষয়ের উপর সংক্ষিপ্ত সময়ে আমলের নিয়াতে কিছু আলোচনা শোনার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় হাজিরিন, নামাজ সম্পর্কে আমরা কিছু আলোচনা ভূমিকায় শুনেছিলাম। আজকেও তার ধারাবাহিকতায় এই সম্পর্কে কিছু আয়াত হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিক কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ হালাতে আমাদেরকে শোনার আমল করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন। নামাজ এমন একটা ইবাদত। নামাজ একজন ইমানদার ব্যক্তি যখন নিজেকে ইমানদার বলে দাবি করবে, ইমানদার হওয়ার সঙ্গে সঙ্গে ব্যক্তির উপরে নামাজ ফরজ হয়ে যায়। ইমানের পরে সর্বপ্রথম যে স্থানটা সেটা হলো নামাজ। ইসলামের পাঁচটি ব্যানা স্তম্ভ মূল ভিত্তি রয়েছে। এই পাঁচটি স্তম্ভের ভিতরে কালেমার পরে নামাজের কথা বলা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের মূল স্তম্ভ বা ভিত্তি পাঁচটি। বুনিয়াল ইসলামু আলা খামস শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক অদ্বিতীয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার বান্দা ও রাসূল, এই সাক্ষ্য দেওয়া, ওয়া ইকামিস সালাত। এরপর আল্লাহ তাআলা তার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এর পরেই হলো নামাজ। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিক যে স্তম্ভ, যেটা ছাড়া মানুষ ইমানদার বলে দাবি করার কোনো সুযোগ নাই, সেই মৌলিক পাঁচটি স্তম্ভের ভিতরে ইমানের সাথে সাথেই ইমানের পরেই সঙ্গে সঙ্গে নামাজের ঘোষণা দেওয়া হয়েছে। একজন ব্যক্তি সে ফজরের সময় ইসলাম ধর্ম গ্রহণ করলো, ইমান আনায়ন করলো, তার প্রথম দায়িত্ব এবং কর্তব্য হলো যে ওই ব্যক্তি ফজরের সালাত আদায় করবে। একজন ব্যক্তি জোহরের সময় সে ইমান আনায়ন করলো, সব কাজ ইমানের পরে অন্য অন্য আরো শাখা প্রশাখা আছে, সবগুলো তো সে করবেই, কিন্তু সর্বপ্রথম যে দায়িত্বটা তার উপরে বর্তায় সেটা হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন।
একজন ব্যক্তি মনে করেন সে বারোটা উনষাট মিনিটে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, একটা সময় আজান হলো, ওই ব্যক্তির দুনিয়ার কোনো কাজ নাই, ফাফারাদা আলাইহিস সালাহ, ওই ব্যক্তির উপর সঙ্গে সঙ্গে নামাজ ফরজ হয়ে যায়। নাই, আমরা অনেকে নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, নিজেদেরকে জান্নাতি বলেও দাবি করি, পাক্কা মুসলমান বলে দাবি করি, কিন্তু নামাজের ধারে কাছেও নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার উপমা দিয়েছেন, একজন ইমানদার একজন কাফেরের মধ্যে পার্থক্য কেমন? ফারুকু বাইনাল মুমিনি ওয়া বাইনাল কাফিরি তারাকতুস সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ইমানদার একজন কাফেরের মধ্যে পার্থক্য, সিমটম, আলামত হলো নামাজ। একজন ইমানদার সে ব্যক্তি নামাজ আদায় করবে, আর একজন কাফের সে হলো নামাজ আদায় করবে না। এই পার্থক্য করে নামাজ নামাজ পার্থক্য করে দেয়। যে ইমানদার যে, তাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে, যে নামাজ আদায় করলো না সে কাফের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ভাষ্যমতে আমরা যদি একটু উপমা দিই, দুইজন ব্যক্তি বসে আছে দোকানের সামনে, আজান হয়ে গেল, আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একজন ছুটলো নামাজের দিকে, মসজিদের দিকে, আর একজন সে মসজিদে বসে, মসজিদে না এসে দোকানে বসে বসে আড্ডা, গুজব, চা ইত্যাদি ইত্যাদি করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে যে ব্যক্তি আজান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল, যে ব্যক্তি নামাজে চলে গেল ওই ব্যক্তি ইমানদার, আর যে ব্যক্তি নামাজে না গিয়ে ওখানে বসে থাকলো, নামাজ তরফ করলো, ওই ব্যক্তি কেমন যেন কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ। আমরা চিন্তা করি না যে আসলে নামাজ ছেড়ে দিলে আমার স্থানটা কোথায় চলে যেতে পারে। আমি গাছের গোড়া কেটে যদি চিন্তা করি যে আমি গাছের ফল খাবো, এটা সম্ভব? তা আমি ইমানের গোড়াটা কেটে আমি ইমান আনায়ন করছি, আমি ইমানদার দাবি করি, নামাজ পড়লাম না। আমি নামাজ না পড়লে যে আমার ইমানের যে গোড়া সেটাই কাটা হয়ে গেল, অথচ আমি ইমানদার, আমি মুসলমান, আমি ভালো মানুষ বলে দাবি করতেছি। এটার কোনো সুযোগ নাই। একজন ইমানদার তার পরিচয় সে তুলে ধরবে নামাজের মাধ্যমে। নামাজ পড়লো, সেই ব্যক্তি ইমানদার বলে দাবি করতে পারল। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর চমৎকার উপমা দিয়েছেন। যদি কোনো সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে নামাজ কায়েম হয়ে যায়, প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে অন্য অন্য শরিয়াগুলো এমনিতেই সেগুলা কার্যকর হয়ে যাবে। এমনিতে আপনি নামাজ যদি সমাজের ভিতর প্রতিষ্ঠা হয়ে যায়, প্রতিষ্ঠিতা লাভ করে, তাহলে অন্য অন্য যে খুন খারাপি, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি যে গুনাহের কাজ, এই গুনাহের কাজের নাইনটি পার্সেন্টের বেশি ভালো হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকামাস সালাতা ফাকাদ আকামা আকামাদ্দিন, যেই ব্যক্তি নামাজ কায়েম করলো সে যেন পুরা দিনকে কায়েম করে দিল। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি নামাজ পড়লো সে শুধু নামাজই পড়লো না, সে কেমন যেন দিনকে প্রতিষ্ঠা করে ফেললো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী এর পরের অংশে বলেন, ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, যেই ব্যক্তি নামাজ তরক করলো, ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি নামাজ তরক করলো, ছেড়ে দিল, ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, ওই ব্যক্তি কেমন যেন পুরা দিনকে ধ্বংস করে ফেললো। নাউজুবিল্লাহ বলেন। যে নামাজ তরক করলো সে শুধু নামাজই তরক করলো না, সে যেন দিনকেই ধ্বংস করে দিল। নাউজুবিল্লাহ, কত বড় কথা। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম যখন শুরু করেছেন, সূরা ফাতিহা দিয়ে পবিত্র কোরআনুল কারীমের সূচনা করা হয়েছে। সূরা ফাতিহা শেষ করার পরে সূরাতুল বাকারা দিয়ে পবিত্র কোরআনুল কারীম স্টার্ট করা হয়েছে। কোরআনুল কারীম শুরু করার পরে মুমিনদের, ইমানদারদের বৈশিষ্ট্য, তাদের আলামতের ভিতরে শুরুতে কালেমার পরে যে নামাজের স্থান, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার প্রথম অংশেই আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, যারা অদৃশ্যকে বিশ্বাস করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, তাদের প্রথম কাজ হলো নামাজ প্রতিষ্ঠা করা। যারা জান্নাত, জাহান্নাম, পরকালকে বিশ্বাস করে তাদের এক নম্বর কাজ কি? ওয়া ইউকিমুনাস সালাত, এক নম্বর কাজ হলো, প্রথম কাজ হলো বিশ্বাস করছো তো তোমার উপর নামাজ ফরজ, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ পাক বলেন যে আমার প্রদত্ত রিজিক তোমার উপরে যা দেওয়া হয়েছে এখান থেকে তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। প্রথম নামাজ, এরপরে রিজিক, যাকাত, অর্থাৎ আপনার যে উপার্জিত যে সম্পদ, সেই সম্পদ থেকে আপনি আল্লাহর রাস্তায় দান করে দিবেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রথম হুকুম যে একজন ইমানদার, ইমানদারের বৈশিষ্ট্য, মুমিনের বৈশিষ্ট্য, সে নামাজও পড়বে, দানও করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নামাজ কেমন ইবাদত, নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এক জায়গা দুই জায়গা নয়, কমপক্ষে বিরাশি থেকে তিরাশি জায়গার কথা আসছে যে শুধু পবিত্র কোরআনুল কারীমের আয়াতগুলো শুধু নামাজ সম্পর্কেই আলোচনা করা হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ পাক বলেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই। লা ইলাহা ইল্লা আনা আমার ইবাদত করো, ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমার শরণার্থে তোমরা সালাত আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরেও স্পষ্ট করে জানিয়ে দিলেন যে আমাকে স্মরণ করা যাবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বান্দা সব সময় আল্লাহর নিকটবর্তী কখন হতে পারে? বান্দা সবচাইতে বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী কখন হতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসজুদু, যখন বান্দা সিজদা দিল তখন আল্লাহ তাআলার এবং বান্দার মাঝখানে কোনো ফাঁক নাই, কোনো হিজাব নাই, সরাসরি সে কেমন জানো আল্লাহ তাআলার কুদরতি পায়ে সরাসরি সিজদা দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার সাথে বান্দার সাথে কোনো পার্থক্য থাকে না, একদম কাছাকাছি সে অবস্থান করে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। নামাজ এত বড় ইবাদত, এই নামাজ এমন একটা ইবাদত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, জীবনের শেষ বাক্য দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার সময় নাতির কথা মনে করেন নাই, সন্তানের কথা, মেয়ের কথা মনে করেন নাই, প্রাণের স্ত্রীর কথা মনে করেন নাই, দুনিয়ার কোনো মানুষের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করেন নাই। দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার শেষ মুহূর্ত, একেবারে শেষ শব্দ ছিল as-সালাত, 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 আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবেন তার কিছুক্ষণ আগে, কয়েকদিন আগে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রচন্ড অসুস্থ হয়ে পড়লেন। কখনো হুশ আসে, কখনো বেহুশ হয়ে যায়। উগমিয়া আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারাদিহি, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হুশ আসে, আবার বেহুশ হয়ে যায়। যখনই নবীজির হুশ আসে সঙ্গে সঙ্গে বলেন, হাদারাতিস সালাম, আমার সাহাবীরা রে, নামাজের সময় হয়ে গেল নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিজ্ঞেস করে, নামাজের সময় হয়ে গেল নাকি? ফাকালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু বিলালান ফালিউআযযিন, বেলালকে আজান দিতে বলো। ওয়ামুরু আবা বাকরিন ফালিউসাল্লি বিন্নাস, আর আমার আবু বক্করকে ইমামতির দায়িত্ব পালন করতে বলো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দেওয়ার পরে সুম্মা উগমি আলাইহি, আবার বেহুশ হয়ে যায়।
কিছুক্ষণ পরে নবীজির আবার হুঁশ আসে। হুঁশ আসার সঙ্গে সঙ্গে নবীজির জবান মোবারক থেকে একটা কথাই আওয়াজ দিয়ে বের হয়, হাদারাতিস সালাম, নামাজের সময় হয়ে গেল নাকি? ফাকালাত ইয়া আয়েশা, আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা রে, নামাজের সময় হয়ে গেছে নাকি? আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু বিলালান ফালিউআযযিন, বিলালকে তাড়াতাড়ি আজান দিতে বলো। ওয়া মুরু আবা বাকরিন ফালিউসাল্লি বিন নাস, আবু বকরকে ইমামতির দায়িত্ব পালন করতে বলো। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা হযরতে আবু বকর তিনি অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ, সফট হার্টেড পারসন, তিনি আপনাকে অত্যন্ত হৃদয় দিয়ে ভালোবাসে। ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুপস্থিতিতে আপনার নামাজের মুসল্লা ইমামতির দায়িত্ব পালন করা আমার বাবার পক্ষে কঠিন হয়ে যাবে। তিনি যখন নামাজে দাঁড়াবে, তিনি শুধু আপনার কথা চিন্তা করে শুধু কাঁদবেই কাঁদবে, তিনি সালাত আদায় করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বেহুশ হয়ে যান। আবার একটু পরে আবার হুঁশ আসে, হাদারাতিস সালাত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান মুবারক থেকে একটা কথাই উচ্চারিত হয়, নামাজের সময় হয়ে গেল নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চূড়ান্ত আদেশ দিল, মুরু বিলালান ফালিউআযযিন ওয়া মুরু আবা বাকরিন ফালিউসাল্লি বিন-নাস, বেলালকে আজান দিতে বলো আর আমার আবু বকরকে ইমামতির দায়িত্ব পালন করতে বলো। সঙ্গে সঙ্গে আজান হলো, ইমামতিতে দাঁড়িয়ে গেলেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, দেখো আশেপাশে কেউ আছে কিনা। আশেপাশে যারা ছিল তাদের হেল্প নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত তাদের কাঁধের উপর ভর করে একটু মাথাটা উঁচু করলেন। তার হুজরা মুবারক থেকে মসজিদে নববীর দিকে মাথাটা উঁচু করলেন। আম্মা জান আয়েশা বলেন, আমি লক্ষ্য করলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মুবারক থেকে দরদর করে পানি ঝরছে। আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার কষ্ট হচ্ছে নাকি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আমার চোখ থেকে যে অশ্রু ঝরছে এটা কোনো কষ্টের অশ্রু না, এটা হলো আনন্দের অশ্রু ধারা। এই নামাজের জন্য উহুদের ময়দানে আমি দান দান মোবারক শহীদ করে দিয়েছি। এই নামাজের জন্য আমি আমার জীবনটা অকাতরে বিলিয়ে দিয়েছি।
এই নামাজের জন্য আমার জীবনটা পুরো মানুষদেরকে নসিহা করেছি শুধু নামাজের জন্য। প্রথম দায়িত্বই ছিল নামাজ, কারণ নামাজের মাধ্যমে মানুষ সকল প্রকার খারাপ অশ্লীল কাজ থেকে চলে আসে। একবারে তো সব হুকুম আহকাম তার উপর চাপিয়ে দেওয়া জানা যায়। একজন ব্যক্তি সে নামাজই পড়ে না, সে সুদ ঘুষ কি পর্যন্ত তো যাবেই না। এখন আমি যে যদি তারে বলি তুমি আজকে নামাজ ধরবা, সুদ খাবা না, ঘুষ খাবা না, গালি দেবা না, সিগারেট খাবা না, মিথ্যে কথা বলবা না, কিছুই করতে পারবা না তুমি আজকে, ও ব্যক্তি বলবে যে ইসলাম এত কঠিন, আমি ইসলামের ধারে কাছে নাই। ইসলাম আনায়ন করার পরে যদি তারে বলা হয় যে প্রথম দায়িত্ব তুমি নামাজ পড়ো, তোমার একটা বই দিলাম, এটা পড়ো, তুমি আস্তে আস্তে দেখো ইসলামের ভিতরে আসো, দেখবা শান্তি খুঁজে পাবা। সুবহানাল্লাহ পড়েন। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন যে এটা অশ্রু, এটা আনন্দের কান্না, এটা কোনো দুঃখের কান্না নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দৃশ্যটা দেখলেন। কিছুক্ষণ পর কিছুক্ষণ পরে আবার নবীজি বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যায়। এভাবে করে রাত কাট কেটে গেল, সুবহে সাদিকের সময় হয়ে গেল। কিছুক্ষণ পরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ নবীর কাছে বলেন, ইন্নাল্লাহা ইয়াকরাউকাস সালাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম পাঠিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হুশ এসেছে, জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল, আল্লাহ পাকের পক্ষ থেকে কি ওহী নিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? আল্লাহ পাক জানতে চেয়েছে। সুবহানাল্লাহ বলেন যে আল্লাহ পাক সব জানেন, তারপর আপনি জবান মোবারক থেকে শুনতে চান। ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন আমি আপনার কাছে আসি, সিঙ্গেল আসি, একা আসি। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার কাছে একজন স্পেশাল ফেরেশতা নিয়ে আসছি যার নাম হলো মালাকুল মাউত। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তাকে পাঠানো হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, বলা হয়েছে যে আপনি যদি হুকুম দেন তাহলে এই মালাকুল মউত আপনার জান কবজ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল, আমি যদি আদেশ না দিই তাহলে কি হবে? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা আছে, আমার হাবিব যদি বলে যে আমি আরো হায়াত চাই, তাহলে সরাসরি চলে আসবে, তার জান কবজ করা লাগবে না। সুবহানাল্লাহ পড়েন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যাপারে বলেছে, আমার হাবিবের সাক্ষাতের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষমান। আমার হাবিব যদি আমার কাছে আসে আমার বড্ড ভালো লাগবে যে আমি তার সাক্ষাৎ কামনা করছি।
তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিবরিল, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাক্ষাৎ কামনা করছে, আমার সাথে সাক্ষাৎ করতে চায়, এক্ষুনি তোমার ইন্তজাম মালাকুল মউতকে পাঠাও, তার জান কবজের তার দায়িত্ব তাকে পালন করতে বলো। মালাকুল মউত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করবেন। ঘরের ভিতরে রোনাজারি পড়ে গেছে, সন্তানরা কাঁদছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সব চাইতে বেশি কাঁদছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান ফাতেমাকে কাছে নিয়ে কানে কানে কি যেন বললেন, সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ফাতেমা রে, তোমার কানে কানে নবীজি কি যেন বলল, সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেল, বুঝলাম না। আম্মা জান ফাতেমা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আব্বা জান আমার কে কাছে ডেকে নিয়ে বললেন, মা তুই কাঁদিস না, তুই কান্না করলে আমার বড্ড কষ্ট হয়, তোকে আমি সুসংবাদ দিই, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে সর্বপ্রথম যার সাথে দেখা হবে তিনি হলেন ফাতেমা। সুবহানাল্লাহ। সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়ে, তার সঙ্গে প্রথমে দেখা হবে। তার মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করার পরে এরপরে যার মৃত্যু হবে তিনি হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মেয়ে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ হয়ে যাবে, ডাক দিলেন প্রাণের স্ত্রীকে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলেন, আয়েশা রে, ঘরের ভিতরে ছয়টা স্বর্ণ মুদ্রা রয়েছে, খোঁজ করে দেখো, এই স্বর্ণ মুদ্রাগুলো এক্ষুনি আল্লাহর রাস্তায় দান করে দাও, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ কামনা করব একটু পরেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করে, হাবিব রে, মনের ভিতর অন্তরের ভিতরে কেন এত লোভ ছিল, স্বর্ণ মুদ্রাগুলো তো দান করে দিতে পারতা, এমন কথা যদি আসে তাহলে তার আগেই তুমি স্বর্ণ মুদ্রাগুলো আল্লাহর রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ। এই স্বর্ণ মুদ্রাগুলোও দান করে দিলেন। এখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জান এখনই কবজ হয়ে যাবে। ইন্না আলিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান কবজ করতেছিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর জবান মোবারক থেকে কি উচ্চারণ হলো, কানা আখিরু কালাম কানা আখিরু কালামি ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ বাক্য ছিল, মৃত্যুবরণ করার পূর্বে তিনি বলেছিলেন, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। নবীজি তিনবার তার জবান মোবারক থেকে বললেন, নামাজ নামাজ নামাজ, আমার উম্মতেরা তোমরা কখনোই নামাজ ছেড়ে দিও না। সুবহানাল্লাহ বলেন। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত নামাজের কথা বলেন না। আর আমরা মুসলমান, কপাল পরা মুসলমান, যে আজান হয়ে গেছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে কতটুকু সময় লাগে? আমরা যে কারেন্টের গতিতে নামাজ পড়ি, তো আমাদের এক ঘন্টার বেশি লাগার কথা না। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে সালাত আদায় করলে সর্বোচ্চ দেড়টা ঘন্টা সময় লাগে। চব্বিশটা ঘন্টার ভিতরে আল্লাহর জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, এত চমৎকারভাবে সৃষ্টি করলেন, হায়াত দান করলেন, যার রিজিক ভক্ষণ করি, যার অক্সিজেন ছাড়া আমি বাঁচতে পারি না। যখন অক্সিজেন শেষ হয়ে যায়, হাসপাতালের যে রুগীটা, তার দিকে তাকিয়ে দেখবেন সে কত কষ্টে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন, অথচ আমি নামাজ পড়ি না। আজান হয়ে গেছে, দোকানের কাছে আমি বসে আছি। অথচ ব্যক্তি যখন অসুস্থ হয়ে পড়ে তখন নামাজের দিকে দৌড় দেয়। যখন ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে তখন হুজুরের কাছে আসে, হুজুর কিছু পরামর্শ দেন, কিছু সূরা কালাম কি কোনটা কি পড়লে তাড়াতাড়ি জান্নাতে যাওয়া যাবে সেই ব্যবস্থা করে দেন। আছে না নাই? যখন অসুস্থ হয়ে পড়ে তখন হুজুরের দ্বারস্থ হয়। যখন অসুস্থ হয়ে পড়ে বেশি বেশি নামাজে আসে। যখন অসুস্থ হয়ে যায় তখন হাত তুলে বেশি লম্বা সময় আল্লাহকে ডাকে, তখন এমনকি সেজদায়ও ডাকে। এই সুস্থ অবস্থায়, শরীর ভালো থাকা অবস্থায় আপনি আল্লাহকে ডেকে যে পরিমাণ সন্তুষ্ট করতে পারবেন, আপনি অসুস্থ অবস্থায় সেই পরিমাণ আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। আপনি যুবক অবস্থায় আল্লাহর ইবাদত বন্দিগি করে আল্লাহর যতটা না প্রিয় ভাজন হতে পারবেন, আপনার বয়স হয়ে গেছে, আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনি রোগাক্রান্ত হয়ে গেছেন, আপনি হাঁটুতে ভর দিতে পারেন না, আপনি সোজা হয়ে দাঁড়াতে পারেন না, এই সময় ইবাদত বন্দিগি করে যতটা না আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন, তার চেয়ে যুবক বয়সে শরীর ভালো থাকা অবস্থায় সেজদা দিতে পারেন, সোজা হয়ে দাঁড়াতে পারেন, সুন্দরভাবে রুকু করতে পারেন, সকল আহকাম আরকানগুলো আপনি সুন্দরভাবে আদায় করতে পারেন। এখন আপনি নামাজ আদায় করলেন, আল্লাহ পাক যত বেশি সন্তুষ্ট হবে, ওই শেষ বয়সে যে আপনি নামাজ পড়তে পারতেছেন না ঠিকমতো, তখন আদায় করলে আল্লাহকে অতটা সন্তুষ্ট করা যাবে না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর নামাজ ফরজ করে দিয়েছে। একটু কষ্ট হলেও এটা কষ্ট মনে হবে না। সামনে আরো আলোচনা আছে যে সাহাবীরা কিভাবে সালাত আদায় করেছেন। নামাজ যদি নামাজের মতো পড়া হয়, এই নামাজ কখনো কষ্ট হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।